হে গাইস, কেমন আছো? আমি আছি খুব ভালো। আশা করছি তোমরাও খুব খুব খুবই ভালো আছো। তো তোমাদের সকলকে পূজার লাইফস্টাইলে স্বাগত। তো আজ আমাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসার কথা। গেস্ট বলতে আমার মাসতুতো দিদি, তার ছেলে আর বড়দির ছেলে। বড়দি মারা গেছে, তাও দু আড়াই বছর হলো। তো ওর ছেলে আসবে, সে এখন সেকেন্ড ইয়ারে পড়ে, মানে আমার ভাগনা হয়, আমার বড় ভাগনা। তো অনেক দিন পরে আসবে, তো কিছু না কিছু তো বানাতে হবে। এখানে পাড়ার দোকান থেকে, পাড়ার দোকান না, পাড়ায় একজন সবজি বিক্রি করে, সেখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম ফ্রাইড রাইসের জন্য। দেন মা ফ্রাইড রাইস চিকেন কষা বানালো। এখানে আমি চিকেন কষা পরিবেশন করছিলাম, দেন ফ্রাইড রাইসও পরিবেশন করা হচ্ছে। তো এখানে মা জিনিসটাকে ভালো মতো মিক্স আপ করে নিচ্ছে। দেন পরিবেশনটা আমি করলাম, রান্নাটা মা করেছে।
তিন রাক্ষস, এই যে রাক্ষসী, রাক্ষসী খাচ্ছে, এই যে এই একটা নতুন রাক্ষস, এই যে, আর এইটা তো মোস্ট
তো এখানে আমার ভাগনার বোনদের দেখো।
হ্যান্ডসাম রাক্ষস মাঝখানেরটা।
মোস্ট।
আমি জল খাবো।
দিন সন্ধেবেলায় মুড়ি মাখা খেলাম। এখানে আমি ছি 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 রে ননির গানটাতে পাগলের মতো নাচছিলাম, যার কোনো মাথা মুন্ডু কিছুই নেই।
গাইস, আপনারা কাউকে দেখেছেন মুড়ি হাঁড়িতে মাখতে?
তো যাই হোক, সবাই মিলে মজাই করছিলাম বেশ।
হাঁড়িতে মুড়ি মাখা হবে।
এতে মুড়ি মাখা হবে গাইস, দেখুন।
আরে আছি তো আমরা ছজন তো আছি, সেই জন্য।
আচ্ছা, কে কে আছি? দিদি, দিদি আছে। আচ্ছা, কে আছে? আচ্ছা, ওকে বাতিলের খাতা রাখো। আরেকজন কই গেছে?
ও আছে।
এই যে আমার পিসি আছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল বলে।
লে ভাই,
আর যে ভিডিও করছে সে এক গামলি মুড়ি খেয়ে নেবে, রাজি?
এই যে গাইস এখন
এতটা মুড়ি লাগবে তো নাকি ছজনের? এতটাও তো মুড়ি লাগবে ছজনের।
হ্যাঁ,
আড়াইশো আছে তো। ঢাল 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 ঢাল।
ছোট তো সেই জন্য
কি বলছে, কি বললো?
অনেক ও কি দেখছে তখন থেকে?
আলোটা, আলোটা, ফোনের আলো, ফোনের আলোটা দেখছে।
এত মানুষ ফোন।
দেখি চোখে আলো মারিস না ডিরেক্ট ওরকম।
ও রান্নাঘর বন্ধ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ বাটি তো
বাটি বাটি লাগবে না?
গাইস আমাদের।
লাগবে। হ্যাঁ পুচকুকে দিয়ে দাও, কমলা মুখকে দিয়ে দাও। কমলা মুখ, কমলা মুখ আর বাবাকে ওখানে দিয়ে দাও। বাবা অনেকটা দূরে আছে, সামনে থেকে আসতে মুড়ি পুরো একদম গায়ে পড়বে।
এ ভাই, এ আমার স্কোয়াড ফাইট খেলবো আমি।
তো এখানে মুড়ি মাখা কমপ্লিট হয়নি, আমি আধ ঘন্টা ধরে মুড়ি মেখেই যাচ্ছিলাম। প্রত্যেকদিন সন্ধেবেলা না আমার খুবই মানে ভাজাভুজি, একটু মুড়ি মাখা, স্যান্ডউইচ, পকোড়া ফকোড়া খেতে ইচ্ছা করে। আর বিশেষ করে প্রেগনেন্সির পরে যেন অতিরিক্ত পরিমাণে খাচ্ছি, কারণ ওই কটা মাস আমি একদমই খাচ্ছিলাম না, সব বন্ধ ছিল। আর এখানে আমার বড় ভাগনা পড়াশুনো করছে, ও সত্যি পড়াশোনায় খুবই ভালো। ও একদিন দুদিনের জন্য এসেছে, তাও ও বই খাতা নিয়ে এসেছে পড়ার জন্য। ও মানে ফালতু সময় নষ্ট করা একদমই পছন্দ করে না, ও আসতেই চায় না, কোথাও ঘুরতে যেতেই চায় না এই পড়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই।